নমস্কার সুধী ভক্তবৃন্দ, কৃত্তিবাসী রামায়ণ পর্ব সাতাত্তর। আজকে আমরা লঙ্কা কাণ্ড শুনে নেব। ইতিমধ্যেই আমরা দেখেছি Ram রাবণের যুদ্ধের সমস্ত কিছু প্রক্রিয়া সংঘটিত হচ্ছে। এখন দেখতে পাবো যে আজকে ইন্দ্রজিতের সঙ্গে শ্রী রামচন্দ্রের যুদ্ধের কাহিনী। এই গ্রন্থের মধ্যে অমৃত আছে, তাই এই চ্যানেলটির নাম রেখেছি সুধাভান্ড, অমৃতের ভাণ্ডার। আপনাদের কাছে অনুরোধ করব, এই অমৃতের ভাণ্ডার থেকে নিজেদেরকে বঞ্চিত করবেন না। আসুন শুনে নিই আজকের কাহিনী। ভগ্নদূত কহে গিয়া রাবণ গোচর, বীরবাহু পরে বার্তা শুনো লঙ্কেশ্বর। শোকের উপরে শোক হইল তখন, সিংহাসন হইতে পরে রাজা দশানন। চেতন পাইয়া রাজা কাঁদিল বিস্তর, লঙ্কাতে হইল কাল নর বানর। কুম্ভকর্ণ আদি করি বড় বড় বীর, নর বানরের বাণে ত্যাজিল শরীর। স্বর্গমর্ত পাতাল যিনি ত্রিভুবন, নর বানরের হাতে সংশয় জীবন। একে একে পাঠালাম যত যত বীর, সংগ্রামেতে গেল আর না এলো ফিরে। মকরাক্ষ অতিকায় বীর অকম্পন, মহোদর মহাপাশ যত যত জন। ত্রিভুবন যিনি আছি যে সব সহায়ে, কোথা গেল বীরগণ আমার এতে জিয়ে। ইন্দ্রচন্দ্র কুবের বরুণ আদি আর, আশঙ্কাতে না আসিত লঙ্কাতে আমার। এখন বানর নরে দর্প চূর্ণ করে, কোথা মহোদর কোথা ভাই কুম্ভকর্ণ। ভাবিতে ভাবিতে রাজা হইল মূর্ছিত, হেনকালে আইল কুমার ইন্দ্রজিত। বাপের অবস্থা দেখি হইল অস্থির, বয়ান বহিয়া পড়ে নয়নের নীর। মেঘনাদ বলে পিতা ভাবি তাই মনে, নিস্তার না দেখি নর বানরের রণে। লুকায়া থাকিলে আগুন দেয় ঘরে, মরি বাঁচি বারেক দেখিব যুদ্ধ করে। রাবণ বলে যুদ্ধে যাওয়া তোমারও উচিত, একবার যাহ পুনঃ পুত্র ইন্দ্রজিৎ। বড় বড় বীর পাঠাই বড় ভাবি মনে, ফিরিয়া না আসে কেহ Ram দর্শনে।
যতবার তুমি যাহ যুঝিবার তরে, সংগ্রাম করিয়া জয় এসো বারে বারে। Ram লক্ষ্মণেরে বেঁধেছিলে নাগ পাশে, মরিয়া জীয়ন্ত হইল গরুর নিঃশ্বাসে। দশ দিক চাপি কইলে বান বরিশন, বানর কটক মরে শ্রীরাম লক্ষ্মণ। ভাগ্যে ভৃত্য ছিল তার কপি হনুমান, ঔষধ আনিয়া সবার দিল প্রাণদান। তোমার সংগ্রামে কারো নাহি কো নিস্তার, এবারে মারিলে তারে কে বাঁচাবে আর। আর বার গিয়া আজি রণে দেহ হানা, বাহুরিয়া যেন নাহি ফিরে একজনা। বাপের বচনে মেঘনাদ সচিন্তিত, জোর হাত করিয়া বলিছে ইন্দ্রজিত। বারে বারে মারিলাম শ্রীরাম লক্ষ্মণ, কোথা শুনিয়াছ মরা পেয়েছে জীবন। মরিয়ে না মরে Ram একই চমৎকার, কেমনে এমন রিপু করিব সংহার। মেঘনাদ কথা শুনি কহিছে রাবণ, আগেতে মারহ পুত্র পবন নন্দন। সেই বেটা দেয় সবাকার প্রাণদান, আর কে বাঁচাবে বলো মইলে হনুমান। আগে যদি তুমি তারে করিতে নিধন, তবে আর ঔষধ আনিতে কোন জন। পিতৃ আজ্ঞা মেঘনাদ লঙ্ঘিতে না পারে, কটক লইয়া তবে নরে যুঝিবারে। সংগ্রামেতে সাজিল কুমার ইন্দ্রজিৎ, অসংখ্য কটক ঠাঁট চলিল তরিত। যাত্রা করি মেঘনাদ রথে গিয়া চড়ে, মন্দোদরী মায়েরে মনে তখন পড়ে। মাথা সম্ভাসিতে গেলে হইবে বিরত, ঝুঝিবারে যাব আমি পিতৃ অনুরোধ। সংগ্রাম জিনিয়া আমি যদি আসি ঘরে, কহিব সকল কথা মায়েরও গোচরে। উদ্দেশ্যে মায়ের পদে করি নমস্কার, ফিরে যদি আসি দেখা করিব আবার। যোগ্য স্থানে চলিল কুমার ইন্দ্রজিৎ, যজ্ঞের সমস্ত্রী সব আনিল তরিত। রক্তপাট ভারে ভার সুরক্ত চন্দন, রক্ত কুসুম মাল্য আর আরক্ত বসন। সরপত্র বোঝা বোঝা ঘৃতের কলস, কালো ছাগ পালে পালে বইছে রাক্ষস। সরপত্র বিধিমতে করিল বিছানি, মন্ত্র পড়ি যজ্ঞস্থলে জ্বালিল আগুনি। খরসান খড়গে ছাগ কাটি শীঘ্র গতি, অগ্নি সমর্পণ করি দিতেছে আহুতি। আতপ তণ্ডুল জব রাশি রাশি আনে, ঘৃতের আহুতি সব দিতেছে আগুনে। রক্তবর্ণ পুষ্পমাল্য ডুবাইয়া ঘৃতে, দশ হাজার বিপ্রবেদ পরে চারিভিতে।
অগ্নির বিষম শব্দ মেঘের গর্জন, সেই অগ্নির তেজ গিয়া ঠেকিল গগন। দক্ষিণ দিকেতে গেল আগুনেরও শিখা, মূর্তিমান হয়ে অগ্নি আসি দিল দেখা। সাক্ষাৎ হইয়া অগ্নি রহে বিদ্যমান, রুষ্ট হয়ে অগ্নি নাহি লয় তার দান। অগ্নি বলে নিত্য পূজা করো কি কারণে, কত বড় আমি তোরে দিব রাত্রি দিনে। ইন্দ্রজিৎ বলে মোরে দেহ এই বর, Ram সৈন্য মারিয়া পাঠাই যমঘর। অগ্নি বলে হেন বর চাহ কারণ, কেমনে মারি বিরামে তিনি নারায়ণ। স্বয়ং বিষ্ণু জন্মিলেন Ram অবতার, রাবণের সব অংশেতে করিতে সংহার। মনুষ্য নহেন Ram স্বয়ং নারায়ণ, অনুক্ষণ চাহি আমি তাহার চরণ। রামেরও মারিতে বর কে বা পারে দিতে, আর যজ্ঞে আমারে না পাইবে দেখিতে। যখন মারিস তারে বাঁচেন তখন, এত দেখি তথাপি প্রতীত নহে মন। শুনিয়া অগ্নির কথা বেটা পাই ত্রাস, রথে চড়ি ইন্দ্রজিৎ উঠিল আকাশ। অগ্নিদেব চলিলেন আপনার দেশ, ইন্দ্রজিতের রণে গিয়া করিল প্রবেশ। রথ সঞ্চারিয়া যায় ওপর গগন, পশ্চিম দ্বারেতে যথা শ্রীরাম লক্ষণ। একবার জুড়িল সাতাশ লক্ষ স্বর, বিন্ধিয়া জর্জর কইল যতেক বানর। ঝনঝনার শব্দবৎ বান শব্দ শুনি, ইন্দ্রজিৎ বলি সবে করে কানাকানি। বানর কটক বলে শোন রঘুনাথ, এ রান্না যাবে আজি ইন্দ্রজিৎ হাত। রাক্ষসের বাণেতে কাতর কপিগণ, হেনকালে শ্রীরামেরে বলেন লক্ষণ। ব্রহ্ম অস্ত্র ছাড়ো কর রাক্ষস সংহার, পৃথিবীতে যেন নাহি থাকে রাক্ষস সঞ্চার। শ্রীরাম বলেন তুমি নির্বোধ ব্রাহ্মণ, কোন অপরাধে বধি সবারও জীবন। কোন দোষ করিলে লঙ্কার যত নারী, অপরাধ একের অন্যেরে কেন মারি। শোনো ভাই আমার অস্ত্রের এই পণ, মারিবে রাক্ষসগণে বিনা বিভীষণ। মেঘের উপরে যেন বিদ্যুৎ ঝলকে, শোভিছে মুকুট ইন্দ্রজিতের মস্তকে। লক্ষণ বলেন মেঘে ঝুঝে ইন্দ্রজিৎ, মেঘ শনে বেটারে বিন্দহ অলক্ষিত। শ্রীরাম বলেন যুদ্ধ দেখে দেবগণ, কি জানি সংহারি পাছে দেবেরও জীবন। উভয়ের যুক্তি বেটা শুনিল আকাশে, লঙ্কা মধ্যে যোগ্য স্থানে প্রবেশিল ত্রাসে।
এবার শুনবো কৃত্তিবাসী রামায়ণের তিপ্পান্নতম অংশ লঙ্কাকাণ্ডেরই মায়া সীতা বধ। পশিয়া লঙ্কার মধ্যে যুক্তি করি সার, বিদ্যুৎ জিহ্বা নিশাচর কহে বারবার। শোনো বলে বিদ্যুৎ জিহ্বা নানা মায়া ধরি, মন্ত্রেতে গড়িয়া দেহ রামেরও সুন্দরী। জনক নন্দিনী যে প্রকার রূপ ধরে, সেই রূপ সীতা নির্মাইয়া দেহ মোরে। মায়া সীতা কাটিয়া যে রামের গোচর, পত্নী শোকে মরিবে Ram ধনুর্ধর। অনায়াসে হইবে রামেরও মরণ, রামের মরণে মরিবেক সে লক্ষণ। পলাইবে সুগ্রীব সে গনিয়া প্রমাদ, বিনা যুদ্ধে Ram সঙ্গে ঘুচিবে বিবাদ। অনুজ্ঞা পাইবে মাত্র প্রফুল্ল হৃদয়, মায়া সীতা নির্মাইতে করিল নিশ্চয়। সীতারও যেমন রূপ যেমন আকার, বিদ্যুৎ জিহ্বা সেই মতো রচিল তাহার। মায়া সীতা গড়িলেন মায়ারও আকার, মন্ত্র পরি করে তার জীবন সঞ্চার। বিদ্যুৎ জিহ্বা সে সীতারে পড়াই তখন, শ্রীরাম তোমার স্বামী দেবর লক্ষণ। দশরথ শ্বশুর জনক তোর বাপ, রাবণ আনিল তোরে পেয়ে বড় তাপ। ইন্দ্রজিৎ রথে তোমায় তুলিবে যখন, Ram Ram শব্দে তুমি করিহ রোদন। মায়া সীতা দিল ইন্দ্রজিতের গোচর, শিরোপা বিদ্যুৎ জিহ্বা পাইল বিস্তর। তার বালা পাইল কত মাণিক্য রতন, পঞ্চশব্দ বাদ্য পাইল অনেক বাজন। মায়া সীতা তুলিয়া রথের এক ভিতে, পশ্চিম দ্বারেতে উপনীত ইন্দ্রজিতে। অশ্ববাড়ি মারে মায়া সীতার শরীরে, অঙ্গে ফুটি সীতার যে রক্ত ঝরে পড়ে। মরি মরি বলি সীতা কাঁদে উভরলে, হাতে খান্ডা ইন্দ্রজিৎ সীতার ধরে চুলে। দেখে হনুমান বীর ধাই উভররে, দুই চক্ষু মারুতির বাড়ি ধারা পড়ে। ইন্দ্রজিৎ রথে সীতা হনুমান দেখে, বৃক্ষ হাতে রহে তার বাক্য নাহি মুখে। এক হস্তে ধরিয়াছে বৃক্ষ আর পাথর, আর হাতে আঁখি জল সম্বরে বানর। ডাক দিয়া কহে হনু মেঘনাদ বীরে, পাপেতে ডুবিলি বেটা নরক ভিতরে। স্ত্রীবধ দুষ্কর বড় পরম পাতক, অনেক দিবস বেটা ভুঞ্জিবি নরক।
অঙ্গে মাংস নাহি সীতার অস্থি চর্মসার, এ নারী কাটিলে তোর নাহি কোন নিস্তার। ইন্দ্রজিৎ বলে তুই পশু দুরাচার, কেমনে জানিবি বেটা ধর্মের বিচার। স্ত্রী কাটিলে শোকে পুড়ে মরে যদি বৈরী, শাস্ত্রমত হেন স্ত্রীকে কাটিবারে পারি। আগে সীতা কাটি পাছে শ্রীরাম লক্ষণ, সুগ্রীবে কাটিব আর যত কপিগণ। ইন্দ্রজিতে ঘেরিতে ধাইল কপিগণে, আগু হইতে নাহি পারে ইন্দ্রজিতের বাণে। ইন্দ্রজিতে মারি সীতা কেড়ে লইতে চাহে, সম যম সম নিশাচর সামান্য তো নহে। আগু হইতে নাহি পারে পবন নন্দন, মায়া করি মায়া সীতা জুড়িল ক্রন্দন। হা হা প্রভু রঘুনাথ দেবর লক্ষণ, এ সময়ে একবার দেহ দর্শন। রাজার নন্দিনী আমি রামের বনিতে, বিপাকে হারানো প্রাণ রাক্ষসের হাতে। কোথায় জনক ঋষি জনক আমার, বিপাকে মরিনু আসি সমুদ্রের পার। কৌশল্যা শাশুড়ি শোকে ভাসে অশ্রু জলে, না করিলাম তার সেবা আসিবার কালে। সেই অপরাধে মোর হলো এ দুর্গতি, রাক্ষসেতে বধে প্রাণ রাখো রঘুপতি। রক্ষা কর হনুমান পবন নন্দন, এত বলি মায়া সীতা করিছে ক্রন্দন। ক্রোধ করি ইন্দ্রজিৎ খড়গ লয়ে হাতে, তুলিয়া মারিল মায়া সীতার অঙ্গেতে। ব্রাহ্মণের গলেতে যেমন থাকে পৈতা, সেই মতো করিয়া কাটিল মায়া সীতা। দুই খান হয়ে সীতা পরে ভূমিতলে, পলায় বানর গণ আউদর চুলে। হনুমান বলে কপি রণে হও স্থির, ভূমিতে লোটাই যেন ইন্দ্রজিৎ শির। সীতারে কাটিয়া হর্ষে ইন্দ্রজিৎ নাচে, ইন্দ্রজিৎ মরিলে সকল দুঃখ ঘোচে। হনুমান বাক্যে ফিরে সকল বানর, লাফে লাফে প্রবেশিল রণের ভিতর। অসংখ্য বানরে মারে কোটি কোটি গাছ, বড় বড় রাক্ষস পড়িল বাছের বাছ। বানরের যুদ্ধে ত্রাস পেয়ে ইন্দ্রজিৎ লঙ্কার ভেতরে গিয়া উত্তরে তরিত। হনুমান কহিতেছে সকল বানরে, সীতাদেবী কাটা গেল ঝুঝিকার তরে। শ্রীরামের স্থানে মোরা কহি গিয়া পরে, শ্রীরামের যেমন আজ্ঞা সেই মতো হবে। শ্রীরামের স্থানে চলে যত গোপীগণ, জাম্ববানে কহিছেন রাজীব লোচন।
যুদ্ধ করে হনুমান মহাশব্দ শুনি, রণে ভালো মন্দ কিবা কিছুই না জানি। তুমি যাহ আপনার সৈন্যগণ লয়ে, হনুর সৈন্যেতে থাকো অনুবল হয়ে। তব বিদ্যমানে যদি হনু সৈন্য ভাগে, তার ভালো মন্দ দায় তোমার এসে লাগে। আজ্ঞামাত্র জাম্ববান চলে ততক্ষণ, পথে হনুমান সঙ্গে হইল দর্শন। হনুমান বলে কেন ঝুঝিতে গমন, সীতা দেবী কাটা গেল কি করিবে রণ। আগে গিয়া কহি রঘুনাথেরও গোচর, সীতার গৃহে রাম কি দেন উত্তর। সৈন্যসহ দুইজনা গেল রাম স্থান, কাঁদিতে কাঁদিতে কহে বীর হনুমান। হনুমান বলে প্রভু কর অবধান, ইন্দ্রজিৎ কাটে সীতা সবা বিদ্যমান। শুনিয়া তো রঘুনাথ হইলা মূর্ছিত, জলের কলস কপি যুগায় তরিত। নির্মল উৎপল জল গন্ধে সুবাসিত, শ্রীরামের মস্তকে ঢালিল যথোচিত। স্পন্দনহীন বিষণ্ণ শ্রীরাম অচেতন, বিলাপ করেন আর কহেন লক্ষণ। ত্রিলোকের নাথ তুমি ধর্মনিকেতন, ধর্ম লাগি রাজ্য ত্যাগী বাকল বসন। ফল মূলা হারি শিরে জটা জুটো ধারী, স্ত্রী লাগিয়া দুঃখ পাও যেমন সংসারী। রাজভোগে থাকিতেন দিব্য সিংহাসনে, দুষ্ট দশানন সীতা দেখিত কেমনে। আপনার দোষেতে হইলা দেশান্তরী, জন্মের মতো হারালে সীতা হেন নারী। পিতামাতা বন্ধু আদি সকলই অলিক, বৃক্ষমূলে যেন মিলে ক্ষণেক পথিক। স্ত্রী পুত্র সকলই মিথ্যা কারণয়, পথিকে পথিকে যেন পথে পরিচয়। সংসার অসার ভাই কপাটের কপটের মেলা, সুতা সঞ্চারিয়া যেন নাচায় পুতুলা। বিবিধ উৎপাতে পড়ে বিবিধ প্রমাদ, জ্ঞানী লোকে তাহে কিছু না করে বিষাদ। স্ত্রী শোকে প্রভু কেন হয়েছ কাতর, মহাজন সম্বরে সে বিপদ সাগর। তোমার কিসের ভার্যা কে বা বাপ ভাই, তোমার সমান নাই জগতে গোসাই। সকলের প্রাণ তুমি তব সব ছায়া, তোমা ছাড়া কেহ নহে সব তব মায়া। জিয়ে কি না জিয়ে সীতা করহ বিচার, স্ত্রী লাগিয়া অচেতন একই ব্যবহার। মহামুনি বশিষ্ঠ যে কুলপুরোহিত, স্বর্গবাসে গেলা তিনি শরীর সহিত। স্বর্গে গিয়া তিনিও যে দারা পুত্র শোকে, স্বর্গভ্রষ্ট হইলা আইলা মর্ত্য লোকে। তপস্যা করিয়া ইন্দ্র হইল দেবরাজ, শোকেতে কাতর হও কিছু নহে কাজ। শ্রীরাম বলেন কিবা বুঝাও লক্ষণ, ভার্যা শোকে নহে ভাই কবু বিস্মরণ।
স্ত্রী পুরুষে দোহে জন্মে এ ছাড় সংসারে, স্ত্রী হইতে পুত্র হয় বারে পরিবারে। ইষ্টবন্ধু কুটুম্ব ঘরের যত লোক, সবা হইতে ভাইরে ভার্যার বড় শোক। দেশে দেশে পাই ভাই কামিনী অশেষ, গুণবতী স্ত্রী মরিলে মরণ বিশেষ। স্ত্রী বিনা পুরুষ সুখী কোথাও না শুনি, স্ত্রী শোক এড়ায় যেই সেই পরম জ্ঞানী। রাজ্যহীন পিতৃহীন সে সব পাশরি, হারাইয়া নারী ভাই পাশরিতে নারী। সীতা না দেখিলে আমি না পারি রহিতে, সীতার মরণে ক্ষমা দিব কিসে চিতে। হইলে কাঁদিয়া শ্রীরাম চেতন, রামের ক্রন্দন শুনি এলো বিভীষণ। সকলেতে শোকাকুল দেখে উড়ে প্রাণ, বিভীষণ কহে বার্তা কহ হনুমান। কেন রামের কোমলাঙ্গ ধুলায় ধূসর, কাতর হইয়া কেন কাঁদিছে বানর? শ্রীরাম বলেন শোনো মিত্র বিভীষণ, সীতারে কেটেছে আজি রাবণ নন্দন। যত পরিশ্রম সব হলো অকারণ, বৃথা কেন করিলাম সাগর বন্ধন। বিমাতা হইয়া বৈরী পাঠাইয়া বনে, হারাইলাম প্রাণের জানকী এতদিনে। কাননে চলিত যবে জানকী আমার, ফিরে চেয়ে দেখিতাম তিলে শতবার। ননির পুতুলি সম সীতা আতপে মিলাই, চলে যেতে কুশাঙ্কুর ফোটে যদি পাই। চম্পক বরণী সীতা রাজার দুহিতে, স্বামী হয়ে সপিলাম রাক্ষসের হাতে। মায়ামৃগ বধিবারে কেন গেলাম বনে, কারে বিলাইয়া দিনু সীতা হেন বনে। দুষ্ট ইন্দ্রজিৎ যখন কাটিল জানকী, না জানি কাঁদিলা কত সীতা শশীমুখী। সীতার বিহনে প্রাণ ত্যাজিব এখন, অযোধ্যাতে ফিরে যাহ প্রাণের লক্ষণ। বিভীষণ বলে Ram না করো ক্রন্দন, সীতারে কাটিতে দেখিয়াছে কোনজন? Ram বলে দেখিয়াছে পবন নন্দন, বিভীষণ বলে হনু পশুতে গণন। বন্য জন্তু বানর সে বুদ্ধি নাহি ঘটে, মহালক্ষ্মী মা জানকী কার সাধ্য কাটে। আর এক কথা বলি শোনো রঘুমণি, পরমা সুন্দরী সীতা ভুবন মোহিনী। মজাইল লঙ্কাপুরী জানকীর তরে, তবু সে তোমার সীতা না দিল তোমারে। সীতারে রেখেছে লয়ে অশোকের বনে, ইন্দ্রজিতের সাধ্য কি যে সীতা দেবী আনে। দশ হাজার কিঙ্করি সীতারে আছে ঘেরে, অন্য পুরুষেতে সেথা যাইতে নাহি পারে।
সীতা দেবী রাবণের লেগেছে নয়নে, ইন্দ্রজিৎ হেন সীতা পাইবে কেমনে? মায়া সীতা কাটি বেটা কইল দুই খান, সেই মায়াতে ভুলেছে বানর হনুমান। প্রত্যয় না করো যদি আমারও কথায়, হনুমান গিয়া দেখে আসুক সীতায়। এতে শুনিয়া সবে হইল হরষিত, অশোকের বনে হনুমান উপনীত। দেখিল বসিয়া আছে রামের মহিষী, রঘুনাথে সমাচার হনু দিল আসি। কুশলে সীতা আছেন অশোকের বনে, ইন্দ্রজিৎ মায়া সীতা কাটিলে এনে। বিভীষণ কোল দিলা শ্রীরাম রঘুবর, রাম জয় ধ্বনি করে সকল বানর। জয় জয় শ্রীরাম।